হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বৃশ্চিক রাশির লোকেদের ভাগ্য কেমন হয় এবং তারা কতটুকু অর্থশালী হয়ে থাকে এবং তাদের জীবনে কি কি বাধা আসতে পারে ইত্যাদি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। যাদের বৃশ্চিক রাশি রয়েছেন তারা মিলিয়ে নেবেন যে আপনার জীবনে কি ঘটতে পারে। তো কথা না বাড়িয়ে চলুন আমরা হোয়াইট বোর্ডে যাই এবং সেখান থেকে এই বৃশ্চিক রাশির জীবনী সম্পর্কে আমরা কিছু জানার চেষ্টা করি। তো এখানে লিখে রেখেছি বৃশ্চিক রাশির ভাগ্য ও জীবন দশা। আর এই ছকটি দেখতে পাচ্ছেন, এইটি হচ্ছে আপনার ইস্ট ইন্ডিয়ান ছক। এটি নর্থ ইন্ডিয়ান আছে, সাউথ ইন্ডিয়ান আছে, আর এটি হচ্ছে ইস্ট ইন্ডিয়ান। তো ইস্ট ইন্ডিয়ান ছক অনুসারে প্রথম যে রাশি সেটি হচ্ছে মেষ রাশি, এটি হচ্ছে বৃষ রাশি, এটি হচ্ছে মিথুন রাশি, কর্কট রাশি, সিংহ রাশি, কন্যা রাশি, তুলা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, মকর রাশি, কুম্ভ রাশি, মীন রাশি। এই হচ্ছে মোট 12টি রাশি। তো আমরা মেষ থেকে তুলা পর্যন্ত অলরেডি আলোচনা করেছি। যারা এই সমস্ত রাশির লোক রয়েছেন, যদি ভিডিওটি না দেখেন দেখে নেবেন। তো আজকে আমি আলোচনা করব বৃশ্চিক রাশির সম্পর্কে। অর্থাৎ প্রথম রাশি হিসাবে এটি হচ্ছে অষ্টম রাশি, কারণ মেষকে যদি এক নম্বর রাশি ধরা হয় তাহলে এটি হচ্ছে অষ্টম রাশি। তো আমরা আজকে আলোচনা করব বৃশ্চিক রাশি। যেহেতু বৃশ্চিক রাশি নিয়ে আলোচনা করব সেহেতু এটিকে আমরা এক ধরে আমরা মার্কিং করে নেব। 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12।
তো এই বিশ্লেষণ করতে গেলে আমাদের দেখতে হবে এই রাশির অধিপতি গ্রহ কে। এই রাশির অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। মঙ্গলের দুইটি ঘর, একটি হচ্ছে মেষ আর একটি হচ্ছে বৃশ্চিক। দ্বিতীয় ঘরের মালিক হচ্ছে বৃহস্পতি, তৃতীয় ঘরের মালিক হচ্ছে শনি, চতুর্থ ঘরের মালিক শনি, পঞ্চম ঘরের মালিকও শনি, সপ্তম ঘরের মঙ্গল, সপ্তম ঘরের গ্রহ হচ্ছে শুক্র, এই ঘরের মালিক হচ্ছে বুধ, চন্দ্র, রবি, বুধ এবং শুক্র। আমি এভাবে গ্রহগুলি লিখে নেওয়ার কারণ হচ্ছে কোন গ্রহটি শুভ এবং কোন গ্রহটি অশুভ সেটি আমি বিশ্লেষণ করব। তার যেহেতু আপনার রাশি অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল, আর এই ঘরের মঙ্গল কিন্তু আসলে খুব একটা শুভ ফল দেয় না। তবে মঙ্গল কি করে? মঙ্গল মানুষকে অনেক ত্যাগ স্বীকার করায়, অনেক সংগ্রাম করায়, অনেক পরিশ্রম করায়। যত পরিশ্রম সে করবে তত সে জীবনে সাকসেস লাভ করতে হবে। তবে এই অষ্টম রাশি হিসেবে এই ঘরের অধিপতি যেহেতু মঙ্গল, সেক্ষেত্রে তার বিবাহিত জীবনে কিছু সমস্যা এটি আসে। যদি মঙ্গলটি অশুভ স্থানে বসে সেক্ষেত্রে সে ঝামেলা আসতে পারে, কিন্তু শুভ স্থানে যদি থাকে, মঙ্গলটি যদি শক্তিশালী হয়, তাহলে হয়তো জীবনে অনেক সংগ্রাম থেকে সে বাঁচতে পারে। কারণ মঙ্গল হচ্ছে দেব সেনাপতি। তো যদি মঙ্গল শক্তিশালী হয় তাহলে অবশ্যই সে সুউচ্চে উঠতে পারে। আর মঙ্গল যদি দুর্বল হয় তাহলে তার সারা জীবন সংগ্রাম করতে হয়, যুদ্ধ করতে হয়। তবে যদি মঙ্গল শুভ হয় তাহলে সে সাহসী হয়, আর যদি মঙ্গল দুর্বল হয় তাহলে সে ভীতু প্রকৃতির হয়। সেক্ষেত্রে তার কোনো সংগ্রাম বা লড়াকু ভাব তার ভিতরে থাকে না। এটি হচ্ছে তার রাশি অনুযায়ী কিছু চরিত্র। এখন দেখব গ্রহ অনুসারে তার বিশ্লেষণ। এর দ্বিতীয় ঘরের মালিক হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি কিন্তু একটি শুভ গ্রহ, আর এর মিত্র গ্রহ।
একটি বিষয় দেখতে হবে যে এর মিত্র গ্রহ হচ্ছে বৃহস্পতি, মঙ্গল, রবি, চন্দ্র। এখন যেহেতু দ্বিতীয় ঘরের মালিক হচ্ছে বৃহস্পতি, তার বন্ধু ঘর, এখানে বৃহস্পতি কিন্তু তাকে প্রচুর ধন দৌলত দিবে, অর্থাৎ প্রচুর অর্থ দিবে, টাকা পয়সা তার জীবনে কিন্তু আসবে যদি এই বৃহস্পতি শুভ থাকে। কারণ বৃহস্পতি কিন্তু ধনের কারক। তাহলে বৃহস্পতি যদি শুভ হয় তাহলে সে প্রচুর অর্থের মালিক হবে। কিন্তু যদি বৃহস্পতি অশুভ হয়ে থাকে তাহলে কিন্তু তার অর্থের সংকট তার জীবনে দেখা দেবে। যদি বৃহস্পতি শনির সাথে বা শুক্রের সাথে বা বুধের সাথে বা এদের ঘরে বসে থাকে তাহলে বৃহস্পতিটি অশুভ থাকবে। বা বৃহস্পতি যদি কম্বাস্ট হয়ে যায়, বক্রি অবস্থায় থাকে আপনার জন্মছক অনুসারে, তাহলে কিন্তু আপনি এই শুভ ফলটা পাবেন না, পেলেও খুব কম পাবেন। কারণ একটা দগ্ধ গ্রহ বা একটা অশুভ গ্রহ সে শুভ ফল খুব একটা দিতে পারে না। যদিও বৃহস্পতিটা শুভ, সে তার ক্ষমতা দিয়ে চেষ্টা করবে আপনাকে কিছু শুভ ফল দিতে। এরপর যদি দেখি তৃতীয় ঘরে এবং চতুর্থ ঘরের মালিক হচ্ছে মঙ্গল। তাহলে এখানে দেখাচ্ছে ছোট ভাই বোনের সাথে তার খুব একটা শুভ সম্পর্ক থাকবে না এবং পরিবারের ভিতরে সে সম্পূর্ণ আলাদা হবে, খুব একটা সবার সাথে মেশবে না এবং সে বাহিরে বাহিরে থাকতে, কারণ শনি কিন্তু সন্ন্যাস, সে বাহিরে থাকতে বেশি পছন্দ করবে এবং সংসারে দেখাচ্ছে সে ঢুকলে সে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতে পারবে বা সবার সাথে অমিল থাকতে পারে, আবার বাবা মার অবাধ্য হতে পারে, এরকম তার ভিতরে কিছু চরিত্র দেখা দিতে পারে। যেহেতু পঞ্চম ঘরের মালিক হচ্ছে বৃহস্পতি, এখানেও দেখতে হবে যে এই দুই ঘরের মালিক, এখানে কিন্তু তার শিক্ষা, তার গুরুভক্তি, তার ধর্মীয় তার দীক্ষাগুরু, তাদের প্রতি তার সৎ ভাব, সম্মান ভাব, এগুলি কিন্তু তার দেখা দেবে। এবং দেখাচ্ছে এরা যদি প্রেম করে তাহলে সৎভাবে সে প্রেম করার চেষ্টা করে। দেখাচ্ছে অনেকে প্রেম করলে পরে বা কোনো মেয়ের সাথে সম্পর্ক করলে বা ছেলের সাথে সম্পর্ক করলে তারা অবৈধ কাজে লিপ্ত হয়, কিন্তু সেই কাজটা এখানে হবে না এবং এদের প্রেম দেখাচ্ছে বেশিরভাগ সাকসেস হয়ে থাকে। যদি তারা প্রেম করে দেখাচ্ছে সেখান থেকে ভালো একটি রেজাল্ট তারা পায়।
এরপরে এই ষষ্ঠ ঘরের মালিকও কিন্তু মঙ্গল। আসলে এই মঙ্গলটা হচ্ছে আপনার বাধা। তা ষষ্ঠ থেকে আমরা কর্ম, ঠিক আছে, কর্ম বিচার করে থাকি। তা সেখানে কিন্তু কর্মক্ষেত্রে তার কিন্তু অনেক সংগ্রাম করতে হবে। জীবনে সাকসেস পেতে হলে অবশ্যই তাকে সংগ্রাম করে তারপরে সাকসেস পেতে হবে। এরপরে সপ্তমে শুক্র, শুক্র কিন্তু তার জীবনের কিন্তু একটু বাধা, বললাম না যে দাম্পত্য জীবনে তার কিছু সমস্যা আসতে পারে। শুক্র মঙ্গল কিন্তু ভালো না। তবে এই শুক্র দেখাচ্ছে তার স্ত্রীর ক্ষেত্রে সেটি ভালো, তার স্ত্রীর ক্ষেত্রে সেটি ভালো। তাহলে এখানে তার শুভ গ্রহ বুধ রয়েছে, অষ্টমে বুধ তাকে কিছু জ্ঞান দিবে বা রিসার্চ জ্ঞান দিবে, বা জ্যোতিষশাস্ত্রে তাকে নিয়ে যেতে পারে, বা এমন কোনো শিক্ষা নিতে পারে যেখানে তার জ্ঞানের প্রয়োজন রয়েছে, এমন কোনো কর্ম তার জীবনে আসতে পারে। দেখা যাচ্ছে তার গবেষণা বিভাগে তার চাকরি হতে পারে, বা কোনো গোয়েন্দা বিভাগে তার চাকরি হতে পারে, বা সে ব্যবসা, যে ব্যবসা করে সে ব্যবসায় সে যথেষ্ট জ্ঞানের সাথে সে সেই ব্যবসাকে পরিচালনা করতে পারে, সে ব্যবসা থেকে সে সাকসেস লাভ করতে পারে। নবমে চন্দ্র, অর্থাৎ নবম হচ্ছে আমাদের ভাগ্য, আর এই রাশি হচ্ছে জলজ রাশি। তা সেক্ষেত্রেও দেখা যায় যে জল কিন্তু চলমান থাকে, আর এটি হচ্ছে চলমান জল, আর এটি হচ্ছে স্থির জল। তাই এটি চলমান যেহেতু, সেহেতু তার জীবনে দেখাচ্ছে উত্থান পতন এটি আসবে, অর্থাৎ ভাগ্যের পরিবর্তন তার হবে। আজকে যদি সে খারাপ অবস্থা থাকে, আগামীতে সে ভালো অবস্থায় থাকবে, এটি 100%। আর সিংহ রাশির অধিপতি গ্রহ রবি দশম ঘরে, কাজেই সে সরকারি বিভাগে চাকরি হওয়ার তার সম্ভাবনা বেশি রয়েছে। এই রাশির লোকেদের সরকারি চাকরির যোগ রয়েছে, তারা সরকারি, কারণ তার ষষ্ঠপতিও মঙ্গল, সেও সরকারের একটি পার্ট রয়েছে, দশম ঘরের মালিক হচ্ছে সে রবি। সুতরাং এই রাশি অধিপতি গ্রহ মঙ্গল, সুতরাং এই লোকের সরকারি চাকরি হওয়ার সম্ভাবনাই বেশি। এরা পুলিশ, তারপরে বিডিআর, আনসার, র্যাব বা সেনা সদস্য, এরকম ধরনের চাকরি তার জীবনে আসতে পারে, এই সুযোগটা সে পেতে পারে যদি এই গ্রহগুলি শুভ থাকে। আমি বারবার বলছি, গ্রহ মানুষকে উপরে উঠায় আবার নিচে নামায়। তা আপনার রাশি অনুসারে আপনার যে গ্রহগুলি শুভ থাকা দরকার, যেমন মঙ্গলের, এই রাশি অধিপতি হচ্ছে মঙ্গল, মঙ্গলের মিত্র হচ্ছে বৃহস্পতি, মঙ্গল, চন্দ্র, রবি, এই গ্রহগুলি যদি, এই চারটি গ্রহ যদি শুভ থাকে তাহলে জীবনে অবশ্যই আপনি সাকসেস লাভ করতে পারবেন। এক্ষেত্রে আপনাকে কেউ আটকাতে পারবে না। অর্থাৎ চারটি গ্রহের ভিতরে যদি দুইটি তিনটিও যদি আপনার শুভ হয় তাহলেও আপনি জীবনে প্রতিষ্ঠিত হতে পারবেন। তো আজকে আপনাদের সাথে আলোচনা করেছি বৃশ্চিক রাশি নিয়ে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী।